আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে থ্রি পিসের এমন একটা দোকানের সাথে পরিচিত করাবো যারা নিজেরা থ্রি পিস তৈরি করে কারখানা থেকে এনে সারা বাংলাদেশে ডেলিভারি করে। দোকানের নাম হচ্ছে পাবনা বস্ত্রালয়। এই দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন আমাদেরকে দেখাবে আজকে রানা ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বারকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো রানা ভাইদের এখানে তো প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইনের থ্রি পিসগুলো পাওয়া যায়।
জি জি জি, আমাদের আজকে এক বছর পরে একটা মাল নিয়ে আসছি, ঠিক আছে, তৈরি কইরা। এটা হচ্ছে আপনার পেটেল, হ্যাঁ, মাইন কটন।
প্যাটেল মাইন্ড কটন
জি, এই যে পেটেল,
প্যাটেল আমরা ইতিপূর্বেও দেখেছি ভিউয়ার্স, আপনাদেরকে দেখিয়েছি।
হ্যাঁ অনেক পেটেল, এই পেটেল না, এটা কিন্তু 2.5 হাত বহর, দেখেন খেয়াল করে 2.5 হাত বহর, পাকা 2.5 হাত।
মা বানায়, ওই যে একটা কথা আছে মা বানায় ছেলে বেচে, এমন মাল এখানে পাবেন না।
জি জি, না না, ফাইন কটন, এটা fine cotton, Patel fine cotton.
এখানে যা পাবেন সব quality full, fine cotton.
হ্যাঁ, এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
জি, 3 গজ করে থাকবে, ঠিক আছে, একবার ফ্রি সাইজ। তারপরে এইটা হচ্ছে ওড়নাটা। এই দেখেন, বাংলাদেশের ভিতরে এর চেয়ে বড় কেউ যদি ওড়না দিতে পারে 5000 টাকা দেবো জরিমানা।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না,
দেখেন, এই যে এটা হচ্ছে ফাইন কটন বলে ভাই, অরিজিনাল ফাইন কটন, ঠিক আছে।
ফাইন কটন।
এই যে আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে, যে যত পিস লাগে নিতে পারে। একটা একটা ডিজাইনে 4টা করে কালার আছে। এই যে
সুন্দর সুন্দর প্যাটেলের fine cotton three piece viewers, প্রত্যেকটার সালোয়ার হবে প্রিন্টের, আর কাপড়গুলো 2.5 হাত বহরের বিশাল বড়, ফ্রি সাইজের।
প্রিন্টের বডিও হবে প্রিন্টের। এই যে হ্যাঁ, এটা হচ্ছে আপনার বডিটা, পিছন সাইডটা হচ্ছে আপনার, দেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা এক দেশ করা।
সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, অ্যাডজাস্ট করা,
এই যে, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার বিউজের মন ভরে যাবে।
হ্যাঁ বক্স করা, অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না, বিশাল বড় ওড়না।
এই যে দেখেন কত বড়, একবার পাকা 2.5 হাত, পানাটা হবে 2.5 হাত, ঠিক আছে। ফাইন কটন, ফাইন কটন, মাত্র এটা রেট হবে হচ্ছে আপনার 650 টাকা।
মাত্র
হ্যাঁ, 900 টাকার মাল 650 টাকা।
650 টাকা। 900 টাকার থ্রি পিস 650 টাকা।
অরিজিনাল ফাইন কটন কিন্তু দেখে নেবেন, ঠিক আছে। এই যে পেটেল ফাইন কটন।
প্যাটেল ফাইন কটন।
জি, এইটা হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ারের কাপড়টা।
আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর সালোয়ারের কাপড়।
জি, অনেক সুন্দর মাল হবে, ঠিক আছে, মালের কোনো,
তো ভিউয়ার্স প্রত্যেকটা থ্রি পিসের সেটিং হবে এখানে, না?
জি জি জি,
প্রত্যেকটা হবে সেটিং থ্রি পিস ভিউয়ার্স, দেখার মতো।
প্রত্যেকটা সেটিং হবে, ঠিক আছে, প্রত্যেকটা পেটি আপনার সেটিং হবে।
রঙের গ্যারান্টিও আছে।
হ্যাঁ, রঙেরও গ্যারান্টি আছে। এই যে দেখেন,
ওড়নাটা অনেক সুন্দর, দেখার মতো ওড়না, সুতি, অনেক সুন্দর, প্রত্যেকটা রঙের গ্যারান্টি আছে।
একবার ওড়নাটা ভরপুর কালেকশন। হ্যাঁ, একবার রঙে গ্যারান্টি দাদা। এই দেখেন,
সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, প্যাটেলের চমৎকার চমৎকার থ্রি পিস, জামা প্রিন্টের, ওড়না প্রিন্টের, সালোয়ার প্রিন্টের, ফ্রি সাইজের থ্রি পিস।
এই দেখেন কি দেখাচ্ছি ভাইয়া। আমাদের মাধবদের ভিতরে, মাধবদী শহরের ভিতরে কেউ যে এক পিস মাল দেখাইতে পারে দেখেন, তারপর আমি কি বলবো আর।
বাহ নাইস।
দেখেন পেটেল আছে তো এইটা না দাদা, ওটা চিকুন চিকুন চিকুন, ঠিক আছে। আর এটা হচ্ছে ফাইন কটন, দেখেন অরিজিনাল ফাইন কটন।
ফাইন কটনের প্যাটেল, অরিজিনাল প্যাটেলের জয়পুরি হচ্ছে এগুলো।
এই যে মাল যেরম দাম যেরম মাল সেরম।
প্রাইস মাত্র
হ্যাঁ, প্রায় 650 টাকা।
650,
হ্যাঁ, আর আমাদের খুচরা মূল্য হচ্ছে 850, 850।
850 টাকা।
এই দেখেন দোপাট্টাটা কত বড়, নামাজি।
এটা হচ্ছে ওড়নাটা, নামাজি অনেক বড় সড়ো একটা ওড়না।
এই যে দেখেন কি পরিমাণে মাল আছে, কত মাল দেখাবো। এটার আবার কাজ করা আছে।
এই যে অনেক সুন্দর গ্লিটার করা ভিউয়ার্স, চমৎকার আরেকটা প্যাটেলের থ্রি পিস।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ারটা, জামার সাথে ম্যাচিং করা সালোয়ারের কাপড়।
সালোয়ারটা হ্যাঁ হ্যাঁ একবার জয়েন করা। আর এটা হচ্ছে ওড়নাটা, দোপাট্টাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা, মাশাআল্লাহ সুন্দর।
দোপাট্টার ডিজাইন। এটা অরিজিনাল ফাইন কটন,
মাত্র
মাত্র 650।
650 টাকায়।
আর আমাদের লোকেশন ঠিকানাটা হলো এটা নরসিংদী ডিস্ট্রিক্ট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, ঠিক আছে?
বাহ।
বাস স্ট্যান্ড নেবে সাইরা হাতের ডান সাইডে, ঠিক আছে, রসমালাই মিষ্টির দোকান আছে।
হুম
এই দোকানের পিছনে দেখবেন যে আবাসিক রয়্যাল হোটেল, রয়্যাল হোটেলের সাথে জেবি ডায়মন্ড টাওয়ার, 16তলা বিল্ডিংয়ের দোতলা হয়েছে আমাদের সব, পাঁচতলা হয়েছে গোডাউন কারখানা।
হুম
আর যে কেউ যদি না আসে এখানে রানা ভাইয়ের দোকান কোনটা বললে দেখাই দেবো, পাবনা বস্ত্রালয়।
সুন্দর কথা,
আর আমাদের কিন্তু পেজ আছে দাদা, ঠিক আছে? আমাদের একটা পাবনা ফেব্রিক্স, পাবনা বস্ত্র পেজ আছে।
পেজ আছে।
ওই পেজেও যদি কেউ লক করে আমাদেরকে ভিডিও সব দেখতে পারবে প্রত্যেক দিন। এই যে দেখেন,
সুন্দর সুন্দর প্যাটার্নের জয়পুরিগুলো আমরা দেখছি ফ্রি সাইজের, একদম কম প্রাইসে মাত্র।
এটাকে ছোট মনে করেন না, এটাকে বড় কিন্তু দাদা, 3 গজ করে থাকবে, দেখাচ্ছি। এই দেখেন অনেক বড় তো দেখাতে সমস্যা হয়, 3 গজ করে থাকে বডিটা।
বিশাল বড়,
হ্যাঁ বিশাল বড়। এটা হচ্ছে বডিটা দেখেন, অনেক বিশাল বড়।
বিশাল বড়, বিশাল বড়।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই পিছন সাইড।
এটা হচ্ছে সালোয়ারের পেছন পাটটা,
হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা। এটা মাত্র 550 টাকা, 550।
550, মাত্র 550 টাকায়।
হ্যাঁ, এটা কিন্তু পেটেল কিন্তু 550। সারাদিন বিউজকে দেখাইলে শেষ হবে না।
যত দেখাও ভিউয়ার্স আপনাদের ততই ভালো লাগবে। প্যাটেলের সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস এগুলো।
এই দেখেন পাকা 3 গজ দাদা, পাকা 3 গজ না 3 গজ, সালোয়ার 3 গজ।
জামাটা হবে 3 গজ, সালোয়ারটা 2.5 গজ হবে,
হ্যাঁ, কাটার পরে মাল অনেক থাকে, একবার ফ্রি সাইজ।
সালোয়ার 3 গজ। বাহ,
ওনারা পাকা 5 হাত। এই দিন, হ্যাঁ পেটেল, এটা পেটেল।
ওনাটা হবে পাকা 5 হাতের ওনা, অনেক সুন্দর প্যাটার্নের থ্রি পিস।
হ্যাঁ, আমরা 1 বছর পরে আপনার মালটা তৈরি করছি দাদা। হ্যাঁ, এই যে ডিজাইনের শেষ নাই দাদা, ডিজাইন কত দেখাবো, ডিজাইনের শেষ নাই।
ডিজাইনগুলো যে ভিউয়ার্স কত সুন্দর না দেখলে বোঝা যায় না, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ শেষ নাই। এই যে এটা হলো বডিটা, এই দেখেন এটা বডিটা।
এটা হচ্ছে বডিটা, বাহ।
তারপরেরটা হচ্ছে সালোয়ার কাপড়টা। এই দিন এটা কিন্তু অ্যাটাচ করা কিন্তু দাদা, অ্যাটাচ করে দিন, এরকম অ্যাটাচ করা দেখে নেবেন একসাথে, ঠিক আছে?
আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। জামার সাথে অ্যাডজাস্ট করা।
হ্যাঁ, জামা সালোয়ার অ্যাটাচ করা, আর ওড়নাটা আলাদা। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা পাকা 5 হাত দাদা,
এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের অনেক সুন্দর সুতি নামাজি ওড়না। প্রাইস মাত্র
মাত্র 550, 550 টাকা, অরিজিনাল প্যাটেল।
550 টাকায় অরিজিনাল প্যাটেলের জয়পুরি থ্রি পিস।
অরিজিনাল প্যাটেলের জয়পুরি থ্রি পিস মাত্র 550 টাকায়,
এই যে এটা হচ্ছে বডিটা দেখেন, এটা বডি দাদা, এই দেখেন বিশাল বড়।
বিশাল বড়।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, বাহ।
হ্যাঁ এটা হচ্ছে ওনার দোপাট্টাটা, এই যে এটা দোপাট্টা, দোপাট্টা
এটা হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্স, যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু viewers quality full three piece, যারা নেবেন তারাই ব্যবসা করতে পারবেন।
quality full মানে কি ফাইন কটন দাদা, ফাইন কটন, ফাইন কটন।
ফাইন কটনের মধ্যে ফাইন ফাইন থ্রি পিস যারা নিতে পারবেন তারাই ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ এটা হলো বডিটা, এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা বডিটা, এটা বডি, এটা সালোয়ার, অ্যাটাচ করা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, এই যে এটা দোপাট্টা, দোপাট্টা।
আর এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর একটা দোপাট্টা, সেম প্রাইস।
এই যে এটা চন্ডি, চন্ডি, এটা চন্ডি বাটিক।
এটা হচ্ছে চুনরি বাটিক।
হ্যাঁ এটা বডি, এটা হচ্ছে সালোয়ারটা।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারটা, এটা কিন্তু প্যাটেলের থ্রি পিস, এটা চুনরি করা,
হ্যাঁ ফাইন কটন, এটা ফাইন, জি জি ফাইন কটন, এই যে অরিজিনাল,
প্যাটেলের ফাইন কটন, ফাইন কটনের original fine fine three piece,
জি। মানে ভালো দামে কম, মানে ভালো দামে কম।
দামে কম, দামে কম, বাহ।
এই দেখেন
কালার ডিজাইন সবই সুন্দর।
800-900 টাকা কিন্তু বিক্রি হচ্ছে দাদা, ঢাকা চাঁদনি চক, আপনার ইসলামপুর, ঠিক আছে। আমরা কিন্তু বেচতে খালি 550, 550।
550।
এই দেখেন
আর এটা হচ্ছে ওড়নাটা, বাহ অনেক সুন্দর ওড়না।
ওন্নাটা, দোপাট্টা, অনেক ডিজাইন আছে দাদা, মনে হয় 100-র উপরে ডিজাইন আছে দাদা। সারাদিন মাল দেখালেও কিন্তু শেষ হবে না।
তো ঠিক ভিউয়ার্স, এত কালার ডিজাইন তো দেখানো সম্ভব না, কারণ এত কালার ডিজাইন দেখাতে গেলে অনেক সময়ের দরকার আছে।
এটা বডিটা দেখেন, এটা বডিটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা,
ওন্নাটা দেন কি ফ্রি সাইজ রাখবে দাদা।
সুতির মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
কি পরিমাণে কালেকশন আছে দেখেন। আর আমাদের বিউজরা সব ইমুতে হোয়াটসঅ্যাপে রিং দেওয়া দেখে দেখে নিবে। আর আমাদের কিন্তু হোম ডেলিভারি আছে দাদা, অল বাংলাদেশে ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আমাদের কিন্তু বাইরেও কিন্তু মাল যাইতে আছে আল্লাহর রহমতে।
মিনিমাম কত টাকা মাল নিতে হবে?
মিনিমাম আর 5000 টাকা মাল নিতে হবে, অ্যাডভান্স 500 510 টাকা, 510 টাকা।
অ্যাডভান্স 510।
এটা হচ্ছে বডিটা,
বাহ, এটা হচ্ছে বডিটা, হ্যাঁ।
এটা হচ্ছে সালোয়ারটা।
আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, বাহ সুন্দর।
এই যে রিপন ভাই দেখেন কি দেখাচ্ছি এটা, এই যে দোপাট্টা, এক এক একটা এক একটা ভালো।
প্রত্যেকটাই ভিউয়ার্স দেখার মতো কোয়ালিটি ফুল থ্রি পিস, অনেক সুন্দর।
এই যে মাত্র 550, 550।
প্রাইস ধরা হচ্ছে মাত্র 550 টাকা।
এটা হচ্ছে দোপাট্টাটা, দেন কি পরিমাণ দোপাট্টা।
অনেক সুন্দর ভাই, দেখার মতো কালেকশন এগুলো, দেখার মতো
আপনারও নিতে মনে চাইবো দাদা, দেখেন কি পরিমাণ কালেকশন। এটা বডিটা,
অনেক সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, যত দেখবেন ততই ভালো লাগবে।
এটা হচ্ছে সালোয়ারটা,
এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ
এক দেশ করা,
এগুলো সবগুলো প্রাইস দেওয়া হচ্ছে 550 টাকা, মাত্র 550 টাকা,
550 টাকা। আমাদের প্রত্যেকটা স্ক্রিনশট তুলে দেখে দেখে নিতে পারবে। এই যে আগে 550 দাদা।
মাত্র 550 টাকা করে সুন্দর সুন্দর প্যাটেলের থ্রি পিস।
এই যে এটা
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ওড়না।
আমাদের দাদা, এগুলো কিন্তু সব ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলা। হ্যাঁ, কেউ তো প্রতারণা হবেন না, ঠিক আছে।
এগুলো হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। হুম
অনেকে পাবনার বস্ত্রলার নাম বেচা কিন্তু খাইতে আছে, ঠিক আছে, প্রতারণা হবেন না। আমাদের সিল সব পরে এগুলো পোস্টার টোস্টার সব দেখে আমাদেরকে দেখে সরাসরি নেবেন। দেখেন আমাদের কত বড় শোরুম দাদা, দেখেন এটা চাপাবাজের কিছু না দাদা, দেখেন এটা পুরাটা আমাদের শোরুম কি সব, এটা পুরাটা সব কিন্তু দেখেন কি পরিমাণে গস কাপড় আছে, এক কালার কাপড়, এগুলো কিন্তু এক কালার কাপড় রিপন ভাই।
হুম হুম
এই যে এগুলো সব এক কালার কাপড়, এগুলো আছে সব 55 টাকা গজ, সব 55 টাকা।
কত করে বিক্রি করছেন এক কালারগুলো?
কালারের কোনো শেষ নাই, ঠিক আছে, হিউজ পরিমাণ।
কয় গজ করে নিতে হবে?
5 গজ কেটে কেটে নিতে পারবে, নিম্নে 5000 টাকার মাল নিতে হবে।
বাহ।
এই যে এগুলো সব এক কালার কাপড়। এই জমজম, মানুষ বলে যে জমজম, ঠিক আছে।
হুম
এই দেখেন কি পরিমাণে জমজম, সেটিং বাই সেটিং, ঠিক আছে, জমজম। এই যে জমজম, এগুলো জমজম, খালি জমজম, এই জমজম খালি মাত্র 530 টাকা দাদা, 530 টাকা, ঠিক আছে,
কত করে দিচ্ছেন জমজম? বাহ, 530। জমজমের সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 530 টাকা।
530 টাকা। সেটিং বাই সেটিং থাকবে, জমজম setting by setting, setting by setting থাকবে, ঠিক আছে। দেন কি পরিমাণে কালেকশন আছে, সেটিং বাই সেটিং এগুলা। এই জন্য আবার কাজ করাও আছে, আপনার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দেওয়ার দাম দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
হুম
আপনার এই যে একটা হচ্ছে লাক্সারি বেস, লাক্সারি, এটা এই দেখেন, এটা কাশপিয়া, এটা হচ্ছে খালি মাত্র 700 টাকা, 700 টাকা।
লাক্সারি, লাক্সারি কত করে দিচ্ছেন দাদা? 700 টাকায়।
এটা কাশপিয়া, কাশপিয়া পাকিজা কাশপিয়া মাত্র 450 টাকা, 450 টাকা।
কাশফিয়া পাকিজা। হুম 450।
দেন কি পরিমাণে কালেকশন, এগুলো হচ্ছে ওয়ান পিস, একটা ওয়ান পিস খোলায় দেখা রিপন ভাই, হ্যাঁ।
দেখান, জাস্ট থ্রি পিস দেখবো, ওয়ান পিস দেখাবো না তা তো হয় না।
এই দেন কি পরিমাণে কালেকশন, এই যে ওয়ান পিসের কালেকশনও আছে আমাদের কাছে, একই সবে সব পাইবো, ঠিক আছে। এই দেখেন ওয়ান পিস
কত করে দিচ্ছেন ওয়ান পিস?
মাত্র 140 টাকা,
এই ডিজিটাল মাল মাত্র 140 টাকা।
140, 140, পেটি বাই পেটি রিপন ভাই। এই দেখেন খালি পেটি বাই পেটি আছে। তারপর একটা বড় মালও আছে, ঠিক আছে। এই যে এই মালটা হচ্ছে আপনার 180 টাকা, 180 টাকা।
হুম 180,
ওয়ান পিসের কারখানা আমাদের এখানে, ওয়ান পিসই বেশি, ঠিক আছে। একই শপে সব পাইবো, কেউ ঘুরে যাবে না, একই ছাদের নিচে সব। এই যে 180 টাকা ডিজিটাল, 180 টাকা, এই যে 180 টাকা ওয়ান পিস, এই যে 180 টাকা।
মাত্র 180 টাকায় বিশাল ডিজিটাল কালেকশন ওয়ান পিস,
দেখেন কি পরিমাণে কালেকশন আছে, সব 180 টাকা করে।
মাত্র 180।
দেখেন এগুলো সবগুলো ওয়ান পিস, এগুলো ওয়ান পিসের কালেকশন, কালেকশনের কোনো শেষ নেই। এই যে ডিজিটাল বস্তা চলে যায় রিপন ভাই, দেখেন এগুলো সব বগুড়া চলে যায়, জয়পুরহাট, হ্যাঁ।
সারা বাংলাদেশে বস্তা হয়,
এরকম বস্তা করে বস্তা ছাড়াও সব বস্তা, দেখেন কি পরিমাণে কালেকশন যাইতেছে সব বাইরে, হ্যাঁ।
সারা বাংলাদেশে ডেলিভারি।
এগুলো সব হোম ডেলিভারি। এটা হচ্ছে ডিজিটাল রিপন ভাই, এই দেখেন সব ডিজিটাল, দেখেন ডিজিটাল গস কাপড় খালি 80 টাকা গজ।
ডিজিটাল গজ কাপড় 80 টাকা,
আপনি ভিউজের জন্য আজকে আরও 5 টাকা ছাড়, 75 টাকা যান, 75 টাকা আজকের জন্য।
75 টাকা।
বাহ
হ্যাঁ, আর এইসব থ্রি পিস প্রত্যেক পিসে পিসে ছাড় রিপন ভাই, প্রত্যেক পিসে 50, 160, 100, 150, 200 টাকা তো ছাড় আছে আজকের জন্য, ঠিক আছে?
বাহ,
এরকম ছাড় আছে। এগুলো হচ্ছে পাকিজা রিপন ভাই, এগুলো সব পাকিজা, খালি মাত্র 63 টাকা গজ, 63 টাকা গজ রিপন ভাই।
63 টাকা,
দেখেন কি পরিমাণ, 63 টাকা গজ।
মাত্র 63 টাকা,
এটা তো 65 টাকা করে বেচছি কিন্তু কালকেও, আজকে 63 টাকা, 2 টাকা কমে গেছে।
মাত্র 63 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গজ কাপড় হচ্ছে,
পাকিজার ডিজিটাল গজ কাপড় মাত্র 63 টাকায়।
জি জি, এগুলো হচ্ছে খালি 53 টাকা, মাত্র 53, 53, 10 গজ 5 গজ করে কেটে কেটে নিতে পারবো, খালি 53 টাকা।
53।
দেন কি পরিমাণে কালেকশন, খালি 53 টাকা।
মাত্র 53 টাকা।
আর মাল দেখালে রিপন ভাই আজকে সারাদিনও শেষ হবে। দেখেন কি পরিমাণে কালেকশন আছে আমাদের। এটা হচ্ছে আপনার ruler by ruler, rule by rule, 75 টাকা গজ। এই যে দেখেন, হ্যাঁ 75 টাকা গজ, মাত্র 75।
ডিজিটাল গজ কাপড় 75 টাকা,
দেখেন কি পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে? খালি 75 টাকা গজ,
অনলি মাত্র 75 টাকা,
75 টাকা গজ, খালি 75 টাকা গজ। দেখেন ডিজিটালের কাপড়, এই যে খালি 75 টাকা।
মাত্র 75 টাকা,
মাল দেখালে রিপন ভাই সারাদিনও শেষ হবে না। এই 75 টাকা, 75 টাকা।
অনলি 75 টাকা,
এটা যান আজকের জন্য, আজকে 70 টাকা যান, আজকে দেবো 70 টাকা। রুলার থেকে কেটে কেটে নিতে পারবে 70 টাকা, মাত্র 70।
70 টাকা,
এই দেখেন মাত্র 70 টাকা রিপন ভাই, মাত্র 70 টাকা যান, মাত্র 70।
মাত্র 70 টাকা।
এই যে আরেকটা মাল আছে রিপন ভাই, সারাদিন তো দেখালো তো আমাদের।
বাহ,
এই যে দেখেন এগুলোকে পেটেল, পেটেল সব 550।
প্যাটেল 550।
তার বেডশিটের কালেকশন আছে, খালি মাত্র 270 থেকে শুরু আছে বেডশিট, 270, 700, 750, 600।
বেডশিট
একটা মাল দেখে রিপন ভাই, হ্যাঁ একটা মাল দেখে দেখেন,
দেখান। তো যাই হোক ভিউয়ার্স, এরপর আমরা বেডশিটের একটা কালেকশন আপনাদেরকে দেখাবো। বেডশিট কিন্তু এখানে পাবেন আপনার কিং সাইজের বেডশিট, সব ফ্রি সাইজের বড় বড় বেডশিট, এক ফুলের বেডশিট।
এই যে একবার ফ্রি সাইজ দেখেন, এক ফুলের একবার ফ্রি সাইজ।
কত করে দিচ্ছেন এগুলো?
এটা 640 টাকা, 640, 640।
640 টাকা। বাহ,
দেখেন এগুলো পেটি বাই পেটি, খালি পেটি বাই পেটি আছে রিপন ভাই, এগুলো পেটি বাই পেটি, কি পরিমাণে কালেকশন আছে। আর তারপর আবার আরেকটা কাট পিস আছে, আর ছাড়ের কোনো শেষ নেই ভাই। এই দেখেন খালি 38 টাকা গজ, 100 গজ কাপড়, হ্যাঁ খালি 38 টাকা, পেটি বাই পেটি 38 টাকা, হ্যাঁ 38 টাকা।
এই প্রিন্টের গজ কাপড় 38 টাকা করে, 38 টাকা,
তারপর এক কালারও 38, পেটি বাই পেটি 38 টাকা গজ, 38 টাকা গজ।
38 টাকা গজ,
দেখেন এরম পেটি বাঁধা 100 গজ 3800, 100 গজ 3800।
মাত্র 38 টাকা গজ।
তারপর এই দিন গঙ্গা, এগুলো সব গঙ্গা থ্রি পিস, কারিজমা গঙ্গা বলে, ঠিক আছে। এক পিস রিপন ভাই দেখাই, এক পিস, হ্যাঁ বেশি দেখানো তো সম্ভব না, এক পিস দেখাই। এই দিন এটা 5 হাত পাকা, 5 হাত না, বডিটা থাকবে 50 ইঞ্চি লং।
এই দেখ আমাদের,
সুতি সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস
হ্যাঁ খালি মাত্র 400 টাকা যান আজকে, 400 টাকা।
400 টাকা। বাহ,
আপনি বুঝুন আজকে 400 টাকা। এই দেখেন ফ্রি সাইজ 5 হাতন না, 400 টাকা।
মাত্র 400 টাকা।
এই দিন
সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস মাত্র 400 টাকা।
এগুলো সব দেখেন, এখন সামনে আসেন, দেখেন কী পরিমাণে কালার ভাই, কী পরিমাণে কালার দেখেন, এগুলো সব কালার, কালার ভাই কালারের কোনো কমতি নাই। এই যে গঙ্গা থ্রি পিস সব, এই যে এগুলা কিন্তু বলছি, কিন্তু এগুলা এগুলা এই যে জমজম জমজম, এই ডিজিটাল জমজম, এগুলো সব জমজম, এগুলো সব জমজম।
জমজম ডিজিটাল জমজম।
রিপন ভাই এক পিস মাল দেখায়, তা না বিশেষ মনে কি দেখাচ্ছে, হ্যাঁ একটা মাল দেখাই।
দেখান
এই দেখেন জমজম,
ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস।
হ্যাঁ 530 টাকা, খালি মাত্র 530, মাত্র 530, 530।
বাহ, বিশাল তো। কি বলে সত্যি 530,
আমি নিজে বেচছি ভাই 640 টাকা করে, আজকের জন্য হয়েছে 530, এক নামাজি না।
মাত্র 530 টাকায় জমজম থ্রি পিস।
আর এটা তো একবারে অরিজিনাল কটন সালোয়ারটা হবে 2.5 গজ পাকা, 2.5 গজ। এই যে ভাই দেখেন এগুলো কালার, কালার কোনো শেষ নাই, ঠিক আছে, কত দেখাবো, আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নেবেন, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর কালার।
আজকের জন্য এই তো আমি শেষ করছি, খুদা হাফেজ।
তো ভিউয়ার্স, এই দোকানটায় আপনারা পাবেন না এমন কিছু নাই, কিন্তু সময় সংক্ষেপে দেখালাম, সব দেখানো সম্ভব হয়নি, আর অনেক কিছু দেখানোর বাকি। দেখতে হলে ভাই রিমু নাম্বার কন্ট্যাক্ট করবেন। নাম্বার কিন্তু এখানে আবারও বলি, যা দেওয়া আছে এই নাম্বারই কল করতে হবে, এর বাইরে কল করলে কিন্তু ভাইয়ারা দায়ী থাকবে না। সো নাম্বারটা আপনারা ভালো করে দেখে নেবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।